আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে বুধবার। আজকে আমরা প্রতিবেদন সংগ্রহ করছি, আপনাদেরকে ধারাবাহিকভাবে এই প্রতিবেদনগুলো দেখাবো। আসলে গরু দেখাবো আপনাদেরকে একদম হাটে সবচেয়ে বড় সাইজের যে গরুগুলো রয়েছে সেই লটে এসেছি। আমাদের পরিচিত লিটন ভাইয়ের কাছে, উনি এখন আলহামদুলিল্লাহ সুস্থ। তো ওনার সাথে কথা বলবো এবং জানাবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আজকে গরু তো দেখছি মিলবে না, এই হাতির সাথে আরো একটা হাতি
গরু ওটা একটা বড় খুব একটা বেশি কালেকশন হয়ে গেছে গো।
অনেক বেশি বড় নিয়ে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগেছে তো ওই জন্য।
আচ্ছা আচ্ছা, এখন কেমন আছেন? শরীরের অবস্থা কি?
মোটামুটি স্বাভাবিক।
মোটামুটি স্বাভাবিক। এটা কি লটে যাবে না বাইরে যাবে?
না, এটা বাইরে, লটের বাইরে।
লটের বাইরে। 6টা গরুর মধ্যে 5টা লট হবে।
5টা লট দিয়ে দিবি।
আচ্ছা দেন, এইটা হাটের সেরা ওয়ান পিস।
আমি তো হাটের ভিতর যাই না, তোমরা যাচ্ছ দেখছো।
এটা জাত শাহিওয়াল ধরা যাবে তো নিঃসন্দেহে।
এই সাইওয়াল,
মোটামুটি কয় মাস বয়স হবে এটা?
এটা 26-27 মাস বয়স হবে।
26 থেকে 27 মাস, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দুই দাঁত হয়ে গেছে তো। আচ্ছা,
এর গঠন দেখে আর কি বলবো, এটা পা গোলা দেখেন দর্শক কতটা মোটা, নাভি দেখেন। এই গরুটা অনেক ক্রেতা দেখছে, কিন্তু সবাই তো রাখতে পারবে না এটা।
না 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 না,
আর এই গরু সাধারণত কোরবানি ছাড়া বেরো হয় না দর্শক। মাজা দেখেন, এটা কতটুকু ওজন হবে?
মাংস এর 8.5 মণ ধরতেছে।
8.5 মণ। দাম কত এটার?
এটা 330 দাম চাওয়া দাম দাম।
3,30,000 চাওয়া। এইটা তো ওজনের মাপে কখনো দিবেন না আপনি, বা কিনে নেন নাকি?
না না, এগুলো তো ওজনের মাপে হয় না।
ওজনের মাপে হয় না।
যারা বলে তারা এটা মিথ্যে কথা বলে। ওজনের মাপে তো পালা পালা গরু হয় না কখনোই।
আচ্ছা আচ্ছা, এটা 8.5 মণ আছে। গরুর হাইট দেখেন, এটার হাইট কি 57-58 প্লাস হবে কি?
হাইট অনেক, প্লাস তো আছে
প্লাস আছে। আজকের বাজারে দাম চাচ্ছেন 3,30,000।
30।
300 ভেঙে বেচা কেনা করা যাবে ভাই?
300 ভেঙে বেচা কেনা যাবে না, 10 করে রাখা যাবে।
3,10,000 রাখা যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এবার আমরা লটে চলে যাবো দর্শক। সবচেয়ে বড় কালেকশনটা দেখিয়ে ফেললাম।
কিন্তু বাচ্চাগুলো ইয়ে করে দাও।
এটা আপনার রেগুলার সাইজ,
হ্যাঁ, রেগুলার সাইজ।
তারপরও বড়। এটা কি জাতের?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটার মোটামুটি 24 মাস
24 মাস মতো হয়েছে। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার দ্বিতীয় গরু, লটের প্রথম গরু।
দ্বিতীয়।
কেমন কি এটা দাম চাচ্ছেন আজকের বাজারে?
এর 210 দাম চাচ্ছি।
2,10,000 চাচ্ছেন। এটা কতটুকু ওজন হতে পারে?
6.5 মণ আসবে মাংস।
6.5 মণ আসবে। বেচা কেনা কত হতে করতে পারবেন?
86 হলে ছেড়ে দেবো।
1,86,000 হলে ছেড়ে দেবেন। 6.5 মণ মতো ওজন ধারণা করছেন। চলে যাবো পরবর্তী কালেকশন, আপনার লটের আজকে দ্বিতীয় গরুটা।
লটের
অর্থাৎ 3 নম্বর গরু এইটা। এটার হাইটটা বা আগের তুলনায় একটু বড়, নাভি টাভি ঝুলন্ত আছে।
একটু বড়।
কি জাত ধরেছেন এটাকে?
এগুলা আমার কাছে সবাই সাইওয়াল আছে,
আজকে কোনো আলাদা জাত নাই, সব 6টাই শাহিওয়াল।
সাইওয়াল। হ্যাঁ,
এইটার দাঁত হয়ে গেছে?
এটারও দাঁত হয়েছে। হ্যাঁ,
দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন আসবে ভাই?
এটা 6 মণ প্লাস যাবে।
6 মণ প্লাস। দাম কেমন আসবে?
দাম চলছে 90, এটা 85 হলে ছেড়ে দেবো।
এটাও 85 হলে ছেড়ে দেবেন। আরো একটা আকর্ষণীয় গরু, হাসা গরু, এই জন্যই আমি আকর্ষণীয় বললাম,
এটা হাসা গরু গো, হাসা গরু পাই না
এবং সাইজেও যথেষ্ট বড়।
যথেষ্ট।
হাসা গরুটা মোটামুটি কয় মাস হয়েছে?
এটা 23 মাস মতো আসবে।
23 মাস। দাঁত তো তাহলে হয় নাই
না না, এক আধ মাস সময় নিবে এখনো।
এখনো, এক আধ মাস লাগবে। 25-এ ছাড়তে পারবে তো?
25 তো কনফার্ম।
যথেষ্ট ওজন আছে। কতটুকু? 5.5 মণ প্লাস হবে?
5.5 মণ তো অবশ্যই হবে, 6 মণের কাছে চলে আসবে।
6 মণের কাছে চলে যাবে। দাম কত রেখেছেন এটার?
এটা 82 হলে ছাড়া যাবে।
1,82,000। পাশেটাতে যাবো, আজকের কালেকশনে 5 নম্বর গরু। এইটা কি জাত?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ,
কেমন বয়স হয়েছে এটা?
ওই দুইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 24 প্লাস হয়েছে,
এটা আবার দুইটা? বাবা, নাভি দেখেন, পা গোলা দেখেন,
অনেক সুন্দর গরু।
গরু তৈরি হয়ে গেছে এগুলা। তবে এখনো যা খাবার দেবেন বাড়বে, দাঁত যেহেতু হয়েছে এখন একটু বাড়তি সময়, এরপরে কোরবানিতে এটা আপনি সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি কত নেবেন আজকে ভাই?
এটা 76 এলাম ছেড়ে দেবো ভাই।
76 হলে ছাড়তে পারবেন। আচ্ছা, সর্বশেষ যেটা রয়েছে, কোনো গরুই ডাবল নাভি কম্বল ব্যতীত নয়, সব গরুতেই ডাবল নাভি কম্বল।
অনেক মজার গরু এটা। আমি তো লাভি কম্বল ছাড়া তো গরু কালেকশন করি না।
এই গরুটা জাত শাহিওয়াল।
সাইওয়াল জাতি।
আনুমানিক বয়স কেমন?
এটা 24-25 মাস আসবে।
24-25 মাস। দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটা 77-78 হলে ছেড়া যাবে,
1,77,000 বা 78 হলে ছেড়ে দেবেন।
ছেড়ে দেবো।
তাহলে সর্বনিম্ন দাম কোনটা হলে? এটা হলো 76।
এটা 76।
তাহলে আপনার লট হবে 5টা গরুর, 1,77,000, 76, এই পাশে ছিল 85 করে অ্যাভারেজে।
হ্যাঁ,
তো এই 5টা গরু কত হলে দেবেন সর্বশেষ অ্যাভারেজ?
হাটে তো দাম চাচ্ছি আমরা এগুলো অনেক করে, বুঝছো, কিন্তু অনলাইনে এটা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 76.5 হলে ছেড়ে যাবে।
হ্যাঁ, ফিক্স বলে দেন। হ্যাঁ, 1,76,500।
76
সেক্ষেত্রে ওই যে 1,85,000 তিনটা চলে যাবে।
চলে যাবে।
আর আমরা আবার জানিয়ে দিই দর্শক, লট কিন্তু 5টার। এইটা আলাদাই গরু, এটা আলাদাই একদম হাটের সেরা কালেকশন।
একটু উপরে উঠে যাও,
আমরা দেখাই,
সবাই করে ঘরে যাও, উঠবে কিভাবে?
এই যে মাথা দেখেন, চূড়া দেখেন, নাভিগুলা দেখেন, পা গুলা দেখেন, আর সবগুলা গরুরই চূড়া। এটা একটু বেশি বড় হয়ে গেছে, আমার থেকে বড় হয়ে গেছে।
এটার জন্য আলাদাভাবে কথা বলবেন, আর সবগুলো একসঙ্গে নিতে চাইলে আমাদের ভাইয়ের নাম্বার আছে, আপনি যোগাযোগ করবেন।
হয়ে গেল গো বেটা, থাক।
আমাদের লিটন ভাইয়ের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে তো নাকি?
হ্যাঁ, ইমো আছে তোমার 005-এ 78-এ 78।
আর হোয়াটসঅ্যাপ আছে লাস্টে 78। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।